রাধে রাধে ভক্ত বন্ধুরা, back to my channel Balgopal one. তো আমার ইউটিউব চ্যানেলে প্রথম চার নম্বর গোপালের অঙ্গরাগ করব। তো এ গোপাল হচ্ছে আমাকে বলেছিলাম যে আমাকে দিয়েছিল অঙ্গরাগ করার জন্য। তো আমার গোপালকে তো আমি অঙ্গরাগ করি, তো এই চার নম্বর গোপালকে কোনোদিন অঙ্গরাগ করিনি, তো নতুন ফার্স্ট করছি। তো সবাই করছে দেখছি, আমি এটাই ভাবতাম যে সবাই পারছে আমি কেন পারবো না। তো আমি করার চেষ্টা করি না, চেষ্টার তো কোনো ইয়ে নেই, চেষ্টা করি কতটা কি করতে পারছি। তো শুরু করছি আজকে চার নম্বর গোপালের অঙ্গরাগ। তো গোপাল কিভাবে ওর মেকওভারটা চাইছে সেটাই ওর ব্যাপার। তো আমি চেষ্টা করছি করার জন্য। তো তার ইচ্ছে ছাড়া তো কোনো কিছু হয় না। তো ওকে করছি, ও যেভাবে চাইছে ও সেইভাবেই, কিন্তু চোখ কেন মেকআপ কেন সবটাই ওর মতোই হবে। তো আমি আমার করার চেষ্টা করছি। গোপাল চাইলে হবে, না চাইলে হবে না, সব কিছু স্বয়ং গোপালের ওপরে। তো স্বয়ং ভগবান গোপাল কি চাইছে ওখানেই বোঝা যাবে যে আমি কতটা কি করতে পারছি। প্রথমে হালকা করে লেয়ার দিলাম, তারপরে ডিপ করে দিয়ে দিব। প্রথমে ব্লু কালারটা দিলাম, ব্লু কালারের ওপরে হোয়াইট আর ব্লু দুটো মিক্সড করে ওটা লাগাবো। তো প্রথমে একটু মোটা করে দিলাম, তারপরে এর উপরে আবার একটা কালার দিব। যখন অঙ্গরাগ করি বা আমরা করছি, তো আমার করার নিচে কি করি, আমি একটা খবরের কাগজ পাতিয়ে দিই। পাতিয়ে দিলে কি হয় যে রঙগুলো পড়ে যায়, কিছু কিছু রং তো পড়ে, তো ওই খবর কাগজের উপরে পড়লে কোনো অসুবিধে নেই। তো আমি এই জন্যই সাদা রঙের খবরের কাগজটা পাতিয়ে দিয়েছি।
যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো একটা লাইক করলেও বোঝা যায় যে আমরা হ্যাঁ আমার ভিডিওটা কতজন দেখছো, কতজনের ভালো লাগছে। তো আমি প্রথমে অঙ্গরাগটা করলাম, তো তোমরা জানাবে যে আমরা আমি কতটা করতে পেরেছি। প্রথমে কিন্তু মাথায় কালার করতে না বলেছিল যে ব্ল্যাকটা করবে না, তারপরে বলল যে মাথার ওপরে কালারটা করে দিতে, তো আমি কালার করে দিলাম। করে দেওয়ার পরে দেখো কতটা সুন্দর লাগছে, যে গোপাল ছিল সেই গোপালকে লাগছে।